আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা এখন সকলে ঘুরতে যাচ্ছি এবং ঘুরতে যাচ্ছি হচ্ছে ড্রিম হলিডে পার্ক নরসিংদী। এখন আয়ান কিন্ডার জয়ের জন্য অস্থির হয়ে গেছে, তাকে কিন্ডার জয় দিতেই হবে এবং একটা হলে চলবে না, তার দুটো কিন্ডার জয় লাগবে। যখন গাড়ি থেকে নামি তখন সে প্রাইভেট কার দেখতে পায় এবং প্রাইভেট কার দেখে সে নেবেই, বলছে আমাকে এই প্রাইভেট কারটা কিনে দাও আম্মু, বাবা আমাকে এই প্রাইভেট কার কিনে দাও, সাদা প্রাইভেট কার আমার লাগবেই। সে এমন জেদ করছে যে সেখান থেকে তাকে সরানো যাচ্ছে না কোনো ক্রমেই, তার লাগবেই প্রাইভেট কার। তারপর দেখেন আমরা আস্তে আস্তে ঘুরতে শুরু করলাম এবং হাই হেঁটে যাচ্ছি, বিভিন্ন ধরনের সিনারি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারপর আয়ান দেখতে পেল ট্রেন লাইন। ট্রেন লাইন দেখে তো সে অবাক, সে কখনো দেখেনি ট্রেন লাইন, সে দেখবে সেই জন্য আয়ান বারবার চলে যাচ্ছে ট্রেন লাইনের কাছে যে আম্মু এখান থেকে আমি যাব না, আমি ট্রেন লাইন দেখব। এই ট্রেন লাইনের কাছে এসে দাঁড়িয়ে আছে। তারপর আমরা ট্রেনে উঠে গেলাম, আমরা তিনজন, আয়ানের বাবা, আয়ান, আমি ট্রেন দিয়ে যাচ্ছি। আয়ান ছড়া বলছে ঝকঝক ঝক ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, সে এটা বলছে। এবং আয়ান অনেক খুশি হয়েছে, জীবনে ফার্স্ট সে ট্রেনে উঠলো, এর আগে উঠেনি, ভয় পেত। ট্রেনের ভিতর থেকে আমরা সিনারি দৃশ্যটা একটু নিয়ে নিলাম। অনেক লোকজন ছিল সেদিন পার্কে। পার্কে এমন অবস্থা ছিল যে পা ফালানোর জায়গা ছিল না, অনেক ভিড় ছিল। তো আমরা একটু ট্রেনে বসে একটু স্বস্তি বোধ করছিলাম, তো এই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আমরা নেমে যাব, ট্রেন থেমে গেছে। তো ট্রেন থামার পরেও আয়ান যাচ্ছে না, বলছে আমি যাব না, আমি আবারও উঠবো। এই দেখেন ট্রেন, তারপর তাকে দেখানো চাই, বলছি দেখো যাচ্ছে ট্রেন যাচ্ছে, তুমি দেখে নাও। তারপর আয়ান ট্রেন দেখলো। আয়ান তার বাবার সাথে দাঁড়িয়ে একটু পিক নিলাম এবং সে সানগ্লাসটা চোখে রাখবে না দিয়ে দিল। এখন তাকে ভূতের বাড়ি দেখাচ্ছি না, সেই ফাঁকে আমি প্রজাপতির সাথে একটা ছবি তুললাম। এই যে দেখেন কত সুন্দর লোকেশন, অনেক সুন্দর, অনেক মানুষ, অনেক মানুষ ছিল সেদিন। তারপর দেখেন এই যে পানিতে পানিতে একটা ইয়ে আছে, যে ব্যাঙ আছে, ব্যাঙ পাতা, আর্টিফিশিয়াল সব, আর্টিফিশিয়াল ব্যাঙ। এই দেখেন কঙ্কাল, আর্টিফিশিয়াল কঙ্কাল। এখানে একটা আছে আর্টিফিশিয়াল ঘোড়া আছে, বানর আছে, হাতের উপর গাছ আঁকা একটা আর্টিফিশিয়াল। দেখেন কত সুন্দর location, Narsingdi dream holiday park. এখানে একটা মোটর হেলিকপ্টার আছে, এটা দেখে তো আয়ন অনেক খুশি। এখানে পানি আছে, পানির মাঝখানে করা, অনেক সুন্দর।
একটা একটা শিপ আছে, এটা দেখে তো আয়ান অনেক খুশি, বেজায় খুশি হয়ে গেছে। তারপর সে দেখলো পানির মধ্যে মাছ, সে তো দেখে অনেক খুশি, বিভিন্ন কালারের মাছ। বলছে আম্মু ওই দেখো মাছ, পানির মধ্যে মাছ আছে, আমি ধরতে চাই, এই মাছ ধরতে চাই। এখন সে বিভিন্ন আর্টিফিশিয়াল ঘোড়া দেখলো, এখন সে যাবে না, বলছে আম্মু আমি এখান থেকে যাব না। আমি বলছি এখানে একটু রোদ, এখন বেশি রোদ, চলো আমরা অন্যদিকে যাই। সে যাবে না, এগুলো দেখবে, সে কিন্তু উঠবে না, এগুলো দেখবে কিন্তু উঠবে না। আমি বলছি কত কত বাচ্চারা উঠছে, তুমি একটু ঘুরে ঘুরো। বলছে না আম্মু আমি উঠবো না, আমাদের ঘোরা শেষ, এখন আমরা চলে যাব বাসায়।